সেন্ট্রাল কো-অপারেটিভ ব্যাংকের নতুন ভবনের উদ্বোধন হলো উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদে। রায়গঞ্জ সেন্ট্রাল কো-অপারেটিভ ব্যাংকের হেমতাবাদ শাখার নতুন ভবনের শুভ উদ্বোধন হলো বুধবার। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য মন্ত্রিসভার সদস্য তথা হেমতাবাদের বিধায়ক সত্যজিৎ বর্মন, রায়গঞ্জ সেন্ট্রাল কো-অপারেটিভ ব্যাংকের পরিচালন সমিতির সভাপতি তিলক চৌধুরী, ব্যাংকের চিফ এক্সিকিউটিভ অফিসার ব্রজেশ কুমার সিং সহ অন্যান্যরা। এ প্রসঙ্গে তিলকবাবু জানান, ব্যাংকের পুরাতন ভবনটি কিছুটা ভেতরের দিকে ছিল এবং তা সংস্কারের অভাবে বিভিন্ন অসুবিধার সৃষ্টি করছিল। স্থানীয় বিধায়কের সহযোগিতায় নবনির্মিত ভবনটি তৈরি হওয়ার ফলে আগামী দিনে গ্রাহকেরা এই ব্যাংক থেকে সুষ্ঠুভাবে পরিষেবা পেতে পারবেন বলে তিনি আশাবাদী।
আমি দীর্ঘদিন ধরে আমাদের যে চেয়ারম্যান আছে, চেয়ারম্যান চেয়ারম্যান সাহেবকে বলেছিলাম যে হেমতাবাদে যেখানে ব্যাংকটা আছে খুব ছোট্ট জায়গার মধ্যে মানুষের খুব সমস্যা হচ্ছে। তো উনি কথা দিয়েছিলেন যে ব্যাংকটা আমি খুব ভালো জায়গায় নিয়ে যাবো এবং ভালো পজিশনে নিয়ে যাবো। আজকে তারই একটা শুভ উদ্বোধন হলো। খুব সুন্দর একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ের মধ্যে সবই আছে, চোদ্দোশো প্রায় চোদ্দোশো পনেরোশো স্কোয়ার ফিটের বিল্ডিং, নিচে গাড়ি ঘোড়া থেকে আরম্ভ করে পার্কিং টার্কিং সবই ব্যবস্থা আছে। আশা করি এখানকার মানুষ খুব খুশি হবেন এবং খুব পরিষেবা পাবেন। প্রচুর
সাধারণ মানুষ কতটা উপকৃত হবে?
সাধারণ মানুষ তো উপকৃত ছিলেনই, তো এখন দিন দিন যে সিস্টেম মমতা ব্যানার্জির উদ্যোগে যে নতুন নতুন ব্যাংকের সিস্টেমগুলো আসছে, কিছু কিছু কাজ আসছে, তা আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে যে প্রত্যেকটা স্কিম যেন সাধারণ মানুষ পায়, এতে প্রচুর মানুষ উপকৃত হবে।
ওই চেয়ারটা
স্যার, হেমতাবাদের নতুন ব্রাঞ্চ উদ্বোধন হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
এটা নতুন ব্রাঞ্চ না, আমাদের হেমতাবাদে ব্রাঞ্চ ছিলই, কিন্তু সেটা একটু ভেতরের দিকে ছিল এবং তার পরিস্থিতি খুব খারাপ ছিল, মানে যে কোনো মুহূর্তে চাঙড় ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। সো আমরা আমাদের এখানকার যে যিনি জনপ্রতিনিধি এবং সৌভাগ্যভাবে ইনি আমাদের মন্ত্রিসভার সদস্য, রাজ্য মন্ত্রিসভার সদস্য সত্যজিৎ বর্মন মহাশয় আমাকে বলেছিলেন যে এই ব্যাপারে একটু প্রয়োজনীয় ভূমিকা গ্রহণ করতে, যাতে মানুষের পরিষেবা পেতে অসুবিধা না হয়। হ্যাঁ, তিনি সেই দিকটাকে লক্ষ্য রেখে গ্রাম বাংলার মানুষ যাতে পরিষেবা ভালোভাবে পায়, আমরা সেই কারণেই এই ব্রাঞ্চটাকে একটা কর্পোরেট স্টাইলের ব্রাঞ্চের মতো করে আমরা তৈরি করেছি এবং মানুষ, সাধারণ মানুষ যাতে এখানে এসে উপকৃত হয় তার সমস্ত রকম সুযোগ সুবিধা দেওয়ার আমরা চেষ্টা করব।